হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দিফি মুজাফর হোসেন অ্যান্ড ইউ আর ওয়াচিং এমএস টিচিং ডিয়ার স্টুডেন্টস এখন আমি তোমাদের এই ক্লাসে নয়নতারা সেগাল এর লেখা দ্য পাসিং আওয়ে অফ বাপু এই গল্পটির লাস্ট পার্ট তৃতীয় ইউনিট থেকে ঠিক আছে ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নিয়ে এসেছি এই কোশ্চেন আনসারগুলো তোমাদের এই বছরের মাধ্যমিক পরীক্ষায় আসার খুব চান্স রয়েছে তোমরা এই প্রশ্ন উত্তরগুলো খাতায় লিখে নেবে ওকে ডিয়ার স্টুডেন্টস এর আগে আমি এই লেসনের ইউনিট ওয়ান ইউনিট টু ঠিক আছে এবং ইউনিট থ্রি ক্লাসগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি তোমরা যারা ওই ক্লাসগুলো দেখো নি দেখে নেবে তোমরা ওই ক্লাসগুলোর লিঙ্ক আমার এই ক্লাসের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে ওকে ডিয়ার স্টুডেন্টস এখানে দেখো কিছু কোশ্চেন অ্যান্সার রয়েছে ঠিক আছে এই কোয়েশ্চেন অ্যান্সারগুলো একবার দেখে নাও এক নম্বর কোশ্চেন দেখো হোয়েন ডিড দ্য ন্যাটার ফিল অ্যাট সি লেখিকা কখন দিশাহারা হয়ে গিয়েছিলেন ডেয়ার স্টুডেন্টস অ্যান্সার দেখো দ্য ন্যাটার ফেল্টি হেন সি রিটার্ন টু দিল্লি আফটার গান্ধীজ ডেথ ওকে তারপর কোশ্চেন দেখো হাউ উড বাপু কন্টিনিউ টু লিভ ইভেন আফটার হিজ ডেথ ডেস অ্যান্সার দেখো বাপু উড কন্টিনিউ টু লিভ অন থ্রু দ্য স্প্রিট হুইচ হি হ্যাড হেল্প সেভ অ্যান্ড ইন দ্য হার্টস অফ হিচ ফলোয়ার্স অ্যান্ড দ্য পিপল হি ট্রান্সফর্ম ইন চিলড্রেন হু উড ক্যারি অন হিজ আইডিয়ালস অ্যান্ড ফাইট ফর হিজ ভিশন অফ এ প্রাউড ইন্ডিপেন্ডেন্ট নেশন দেয়ার স্টুডেন্টস তার পরে কোয়েশ্চেন দেখো হোয়াই ডিড এ স্পেশাল ট্রেন গো টু এলাহাবাদ সামডেজ আফটার গান্ধীজি ফিউনোরাল অ্যান্সার দেখো এই স্পেশাল ট্রেন ওয়ে টু এলাহাবাদ সামডেজ আফটার গান্ধীজি ফিউনোরাল টু ক্যারি হিজ অ্যাসেস ফর ইমারসন ইন দ্য গাঙ্গেস রিভার ওকে দেশ তারপরে কোয়েশন দেখো হাও ওয়াজ দ্য ইনভায়রমেন্ট অফ দ্য কম্পার্টমেন্ট ইন হুইচ পিপল টু গান্ধীজি ইজ অ্যাসেস টু এলাহাবাদসার দেখো দ্য এনভায়রমেন্ট ইনসাইড দ্য ট্রেন কম্পার্টমেন্ট ক্যারিং গান্ধীজি ইজ অ্যাসেফ টু এলাহাবাদ ওয়াচ ডেকড উইথ ফ্লাওয়ার্স অ্যান্ড ফিল্ড উইথ দ্য সাউন্ড অফ পিপল সিঙ্গিং ভজনস হুইচ হেল্প দ্য পিপল ফিল হিচ প্রেজেন্স অ্যান্ড লেসেন্ড দেয়ার উইপিং ওকে তারপরে কোশ্চেন দেখো হোয়াই ডিড দ্য ন্যায়েটার ফিল অ্যাট সি ডেসেন্স অ্যান্সার দেখো দ্য ন্যায়েটার ফিল্ড অ্যাট সি বিকজ দ্য ডেথ অফ গান্ধী হ্যাজ লেফট হার ফিলিং আনপ্রোটেকটেড ওকে ডিয়ার স্টুডেন্টস তোমরা যখনই কোনো লেসেন পড়বে ঠিক আছে ওই লেসেন থেকে তোমাদেরকে নিয়ে থেকে কোশ্চেন বের করতে হবে তৈরি করতে হবে যদি ওই লেসেন থেকে কোশ্চেন বের করতে পারো তৈরি করতে পারো তাহলে তোমরা খুব সহজ সরলভাবে ইংরেজিতে ভালো নম্বর পেয়ে যাবে ওকে ডিয়ার স্টুডেন্টস তারপরে কোশ্চেন দেখো হট ডাস দ্য ফ্রেজ দ্য ম্যাজিক সার্কেল ইন্ডিকেট ডিয়ার স্টুডেন্টস অ্যান্সার দেখো দ্য ম্যাজিক সার্কেল রেফার্স টু দ্য সেন্স অফ সেফটি সিকিউরিটি অ্যান্ড গাইডেন্স দ্যাট দ্য অথার নয়নতারা ফেগাল অ্যান্ড মেনি আদার্স ফেল্ড হয়েল গান্ধীজি ওয়াজ অ্যালাইভ ওকে ডেয়ার স্টুডেন্টস এখন আমি এই ক্লাসে যে কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের আমি দেখালাম ঠিক আছে এই কোশ্চেন অ্যান্সারগুলো তোমরা খাতায় লিখে নেবে ওকে এবং এগুলোকে বারবার প্র্যাকটিস করবে বুঝতে চেয়েছ তোমাদের এবছর মাধ্যমিক পরীক্ষায় ঠিক আছে লেসন থ্রি আসার খুব চান্স রয়েছে তোমরা এই লেসেনটা ভালোভাবে পড়বে ওকে ডেয়ার স্টুডেন্টস এর পরের ক্লাসে আমি তোমাদের টেক্সট বুকের লেসেন টু দ্য ফেবেল এই পোয়েমটি ভালোভাবে পরে শোনাবো ওকে